সমুদ্র নামটা শুনলেই মনটা কেমন আনন্দে ভরে ওঠে, তাই না? আজকে আমি তোমাদেরকে এমন একটি আস্তানার সন্ধান দেব যেখানে তোমরা একেবারে সমুদ্রটাকে সামনে পাবে এবং সুইমিং পুলের যদি কথা বলি, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিমাণে সুইমিং পুল, তার সাথে সুন্দর করে একটা ডেকোরেট করা রুম তো অবশ্যই আছে। এবং তার সাথে যদি বলতে একটু দ্বিধা না বোধ করি, সুন্দর সুন্দর পেন্টিং এর কারুকার্য যেখানে দেখলে মনটা একেবারে মুগ্ধ হয়ে যাবে। এবং তার সাথে যদি পেয়ে যাই আমরা এই সুন্দর হোটেল কিংবা আস্তানার মধ্যে একটা সুন্দর রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া তো বাঙালি রক্ততে আছে, তাহলে জমিয়েই হবে। আমি তোমাদের হোস্ট সাগর এবং তোমরা সবাই দেখছো Digha boy ইউটিউব চ্যানেল। তাহলে ভিডিওটা শুরু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। এবং আমি আজকে আছি নিউ দীঘাতে খুবই একটা ভালো হোটেলের সামনে এবং হোটেলের রিভিউ দিব। খুবই যেমন ভালো হোটেলটা এবং সবকিছু এখানে ফ্যাসিলিটি পাবে, কি কি আছে নিয়ে আছে সবই দেখাবো। Hotel south এন্ডে খুবই একটা ভালো হোটেল। তাহলে চলো হোটেলটা দেখাই এবং রুমগুলো তোমার সঙ্গে শেয়ার করে নিই। এই যে দেখে নাও Hotel south End, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং এখানে দেখো যে Hotel সাউথ এন্ডের অফিসের সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। এবং এই যে দেখে নাও এসি নন এসি সব রকম ডিলাক্স রুম, সুইমিং পুল সবকিছু অ্যাভেলেবেল আছে। তাহলে চলো দেরি না করে হোটেলের ভিতরে এন্ট্রি করা যাক এবং রুমগুলো অবশ্যই তোমাদের সঙ্গে। তো ফাইনালি আমি এখন হোটেল সাউথ এন্ডের ফার্স্ট যে রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ওটা হচ্ছে একশো দু নম্বর। এবং এর দেখো একটা সুন্দর মাপের একটা বেড আছে, খুবই সিম্পল এবং সুন্দর, খুবই সুন্দর। দেখো তোমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এগুলো হচ্ছে সবই নিউ দীঘাতে সমুদ্রের কাছাকাছি হোটেলের মধ্যে একটা হোটেলের মধ্যে অন্যতম হোটেল বলতে পারো। সবগুলো হোটেলই খুবই সুন্দর। এবং এই যে এখানে একটা কাবার্ড আছে, দুটো চেয়ার রাখা আছে, একটা দেখো একটা টেবিল রাখা আছে, একটা এলইডি টিভি রাখা আছে, একটা ওয়াচ রাখাই আছে এবং একটা বড় মাপের আয়না আছে। এবং এর যে উপরে ডেকোরেশন দেখো সিম্পল করা আছে। এবং এর যে বাথরুমটা আছে ওটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। এই দেখো খুবই সুন্দর দেখো বাথরুম। এবং আচ্ছা এটা একটা ছোট্ট ইয়ে টাইপের করা আছে তো। আচ্ছা এখান থেকেও তোমরা যদি বসে টাইম পাস করতে চাও খুবই ভালো একটা স্পেন্ড করার একটা টাইম। এবং এটা এসি রুম পাবে এবং নর্মাল এসি ওটা হয়ে যাবে। এই দেখুন তোমাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই দেখে নাও, কল করো, কন্ট্যাক্ট করো। এবং স্ক্রিনে আমি রেটটা দিয়ে দিলাম তোমাদের জন্য। চলো তাহলে নেক্সট যে রুমটা আছে ওটা দেখে নেবো। এবং এখানে লিফটের ব্যবস্থা আছে, ওয়াইফাই ফ্রি আছে, সব রকম এখানে ফ্যাসিলিটি অবশ্যই আছে এখানে। এবং দেখো এখন সব দিকে ক্লিনিং হচ্ছে। আমরা এখন কি করব, যে নেক্সট যে রুমটা আছে ওটা দেখতে যাব।
চলো নেক্সট রুমটা দেখে নিই। সুপার ডিলাক্স বলে এটা। এখন দুশো আট নম্বর রুম, সুপার ডিলাক্স রুমটা দেখে নেব। দেখে নাও, যেমন পেন্টিং তেমন লাইটের কালার, লাইটিং তেমন আছে, সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। এটা দেখো বড় মাপের কাঁচ আয়না দেখতে পাচ্ছ, সোফা দেখতে পাচ্ছ, টি টেবিল দেখতে পাচ্ছ, দুটো কাঁচের গ্লাস রাখা আছে, একটা মগ রাখা আছে এবং এসি তো অবশ্যই আছে। এবং এর ভাড়া পড়ছে মাত্র পঁচিশশো টাকা ভাড়া পড়ছে। বাট তোমরা হয়তো ভাড়া দেখে অনেকে বলে পঁচিশশো টাকা ভাড়া হতে পারে, বাট রুমটা দেখবে তারপরে তোমরা ভাড়ার কথা চিন্তা করবে। দেখো সত্যি কথা বলতে কি, একটু যদি ভালো রুম আমরা পেতে চাই তার জন্য একটু তো খরচা করতে হবে। তোমরা সেই যদি অনেকেই বলো যে একটু কম দামের, কম দামের মধ্যে আমি তোমাদেরকে অনেক রুম দেখিয়েছি, তোমরা থেকে চাইলাম যে একটু ভালো ভালো হোটেলে ভালো ভালো রুমগুলো দেখাই। এবং প্রতিটা তোমরা একটা করে ঘড়ি অবশ্যই পাচ্ছ। এবং দেখে নাও ব্ল্যাক ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাচ্ছ। এবং এখান থেকে যে বাইরের যে ভিউটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি, এই দেখে নাও সামনে সুইমিং পুলের যে দৃশ্যটা, ওগুলো সব তোমরা এখান থেকে বসে দেখতে পাবে। এই দেখো এখান থেকে বাইরের যে ভিউ সেটাও এখানে অবশ্যই আছে। এবং এর যে বাথরুমটা আছে ওটা তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। এই যে দেখে নাও, ক্লিন একটা বাথরুম পেয়ে যাচ্ছ, খুবই ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম পাচ্ছ তোমরা। এবং এই বেডটাও পাচ্ছ। তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। রুম দেখে নাও, দুশো ন নম্বর রুম, জাস্ট ফাটাফাটি রুমটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। দেখো একটা ডেকোরেশনের সঙ্গে যদি এরকম রুম পাই এবং তার সাথে সাথে এরকম সুন্দর সুন্দর পেন্টিং, আমি পেন্টিং গুলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে পেন্টিং গুলো, দেখো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। তার সাথে দেখো এই যে বেড দেখো, এবং ডেকোরেশন ডেকোরেশন গুলো এতটা সিম্পলের সঙ্গে করা হয়েছে না, খুবই সুন্দর। এবং এখানে দেখো একটা বড় মাপের আয়না তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, খুবই সুন্দর এবং বড় মাপের একটা আয়না। এবং এখানে যেগুলো আছে একটা ডাস্টবিন তো অবশ্যই আছে, ল্যান্ডলাইন ফোন আছে, এবং তার সাথে একটা এলইডি টিভি রাখা আছে, এসি তো অবশ্যই আছে, নাহলে পঁচিশশো টাকা ভাড়া কেন বলবো, অবশ্যই কেন বলবো। এবং এর সাথে তোমরা সুইমিং পুল পাচ্ছ, এই হোটেলের সুইমিং পুলও আছে। আমি তোমাদেরকে পুলটা অবশ্যই দেখাবো, যে পুলটা দেখাবো না তা তো হয় না। তার আগে চলো বাথরুমটা দেখে নিই, ঝা চকচকে যে বাথরুমটা আছে ওটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। দেখো কতটা ক্লিন দেখতে পাচ্ছ বাথরুমটা। এবং চলো এর যে সুইমিং পুলটা আছে ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখে নাও সুইমিং পুল দেখতেই পাচ্ছ, লেখা আছে পুলের উপরে কিছু ফেলবেন না, সুইমিং পুলে সবাই এনজয় করছে, তোমরাও এসো, তোমরাও এনজয় করো। খুবই ভালো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, এবং বাইরের যে ওয়েদারটা এতটা সুন্দর, তার সাথে সুইমিং পুলের যে দৃশ্যগুলো সবকিছু মিলেমিশে পুরো একাকার হয়ে গেছে। অবশ্যই এসো এবং সুইমিং পুল সাথে যদি হোটেল পেতে চাও, খুবই খুবই ভালো একটা হোটেল। এবং নেক্সট একটা রুম দেখে দিচ্ছি তোমাদেরকে দুশো পাঁচ নম্বর। এর আগেও পঁচিশশো টাকা তোমাদেরকে রুমগুলো দেখালাম অবশ্যই, বাট এগুলো দেখো এইসব রুমগুলো না এমনি সিজনের সময় পঁচিশশো যায়, বাট তোমরা যদি নর্মাল টাইমে আসো এগুলো প্রায় আঠারোশো টাকা করে তোমরা পেয়ে যাবে। এইসব রুমগুলো দেখে নাও। আমি শুধু রুমগুলো যা দেখিয়ে দিচ্ছি, বেশি বড় করাবো না বলে। আর সব রকম ফ্যাসিলিটি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা রুম দেখে দিলাম। চলো একটা নেক্সট রুম সেটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আঠারোশো টাকা করে তুমি নর্মালি পেয়ে যাবে, বাট সিজনের সময় এলে একটু ভাড়া বাড়ে, যেন পঁচিশশো টাকা করে পড়ে যাবে। এখন নেক্সট একটা রুম দেখে নি, এর পাশেরই দুশো চার নম্বর রুমটা দেখো, এরও ভাড়া প্রায় আঠারোশো টাকা মতন ভিতরে তোমরা পেয়ে যাবে। জাস্ট একটা ডিলাক্স রুম বলা মানে সুপার সুপার রুমগুলো সত্যিকারে সত্যিকার যেটা ভালোকে ভালো বলতে ওটাকে দ্বিধাবোধ একটু না করাটাই বেটার। এই যে দেখে নাও, এইসব হোটেল সাউথ এন্ডের রেস্টুরেন্ট এরিয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই একটা ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রেস্টুরেন্ট এরিয়া আছে এবং অনেকটা জায়গা, বড় জায়গা নিয়ে রেস্টুরেন্টটা আছে। এবং তার সাথে সাথে যদি ডেকোরেশন গুলো তোমরা দেখো, আমাদের যে পূর্বপুরুষদের সব ডেকোরেশন গুলো জাস্ট মানে হচ্ছে খুবই সুন্দর লাগছে, সোনে পে সোহাগা যাকে বলে এক কথায়, খুবই সুন্দর। এবং তার সাথে সাথে এখানে মিনিমাম তিরিশ জন মতন একসঙ্গে বসে খেতে পারবে না, বেশি চল্লিশ জন মতন, তাই তো? চল্লিশ পঞ্চাশ জন প্রায়, দেখো পঞ্চাশ জনের মতন সিটিং আছে, কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা, এখানে কি বাস পার্টি অ্যালাউ আছে হোটেলে? বাস পার্টিও যদি তোমরা আসো তাহলেও হয়তো তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, সব রকম এখানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবে তোমরা। খুবই ভালো, যেমন হোটেলটা ভালো সেরকম রেস্টুরেন্টের এরিয়াটা ভালো। এবং এটা পুরোটা এসি আছে, পুরোটা দেখতে পারো এসি আছে। এবং স্টাফেদের যদি ব্যবহারের কথা বলি খুবই ভালো, দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, খুবই খুবই নেচার ওয়াইজ যদি কথা বলা হয় খুবই ভালো। এবং যেমন হোটেল ভালো তেমন রেস্টুরেন্টের এরিয়াটাও খুবই সুন্দর। অবশ্যই আশা করবো তোমাদেরকে পুরো ভিডিওটাই খুবই ভালো লেগেছে। দেখে নাও, আমি এখন হোটেলের সাউথ এন্ডের রিসেপশন এরিয়ায় আছি এবং রিসেপশন এন্ডে তার সঙ্গে কথা বলে জেনে নেবো, ছোট ভাইয়ের সঙ্গে কথা বলে অবশ্যই জেনে নেবো। নমস্কার ভাই, এই হোটেলটার নাম কি আর তোমার নামটা একটু যদি বলে দাও সবাইকে।
নমস্কার। এই হোটেলে আমাদের নাম হচ্ছে hotel south End, new দীঘাতে স্টেশনের পাশে।
হুম। আর এখান থেকে আহ সমুদ্রের ওয়াকিং ডিস্টেন্স কত আছে, মানে পায়েটা কতক্ষণ লাগবে?
ওখানে হাঁটা পথে পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
হাঁটা পথে পাঁচ মিনিট লাগবে, তাই তো? আর কি কি সুবিধা আছে এখানে, মানে ফ্যাসিলিটি কি কি আছে? ওয়াইফাই ওয়াইফাই?
আমাদের আমাদের সুইমিং পুল আছে, কিন্তু ওটা চার্জেবল, একশো টাকা করে পার হেড দু ঘন্টার জন্য।
হুম হুম
আমাদের ফার্স্ট ফ্লোরে এসি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বসেও আপনি খেতে পারেন।
হুম
যদি বলেন যে না আমরা রুমে খাবো, আমরা খাবার রুমে সার্ভিস করে দিই, তার জন্য কোনো আলাদা এক্সট্রা কিছু দিতে হয় না।
হুম।
আমাদের ফ্রি ওয়াইফাই আছে।
আর টোটাল এমনি রুম কটা আছে?
আমাদের রুম টোটাল তেতাল্লিশটা রুম আছে,
দশ রুম আছে। আর সব কটা এসি রুম আছে তো?
সব কটা এসি রুম, কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে ছখানা আছে নন এসি রুম, আর টোটালটাই সব এসি।
আর নন এসি রুমগুলোর ভাড়া কেমন আছে?
নন এসি রুমগুলো মিনিমাম স্টার্টিং হচ্ছে আটশো টাকা থেকে।
আটশো টাকাতে। আর এমনি এসির ভাড়াগুলো কেমন আছে?
এসি রুম আপনার আমাদের ফার্স্ট ফ্লোরে এসি রুম হচ্ছে নর্মাল রুম আছে, ওইগুলো ভাড়া হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম
সেকেন্ড ফ্লোরে আছে এসি সুপার ডিলাক্স রুম, ওইগুলো মিনিমাম ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা।
হুম
টপ ফ্লোরে ফোর বেডের রুম আছে, ওইগুলো মিনিমাম ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। এবং নর্মাল রুম আছে যেগুলো, ওগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা করে।
আটশো টাকা নর্মাল ভাড়া আছে। আর এখানে আইডি প্রুফ হিসেবে কি কি লাগছে?
আইডি প্রুফ হিসাবে হচ্ছে হয়তো আপনার আধার কার্ড অথচ আপনার ভোটার কার্ড, যে যে কোনো একটা হলেও চলবে, কিন্তু সবার সবার বাচ্চা বাদে সবার লাগে।
ভোটার কার্ড লাগছে, তাই তো? মানে যেখানে অ্যাড্রেসটা পুরোটা লেখা থাকবে, পুরো অ্যাড্রেসটা লেখা আছে, ড্রাইভিং লাইসেন্স চলবে।
হুম, বা বা ড্রাইভিং লাইসেন্স। হুম হুম
আর যদি আনম্যারিড কাপল আসে তাহলে কি অ্যালাউ আছে না নেই?
হুম হ্যাঁ, অ্যালাউ আছে, কিন্তু আমাদের I card বা আধার কার্ড থাকলে আমরা অ্যালাউ করি।
আর আঠারো বছরের উপরে হতে হবে।
হ্যাঁ, আঠারো বছর উপরে হতে হবে।
অসংখ্য ধন্যবাদ তাহলে ভাই আপনাকে।
তো তোমাদের সবাইকে আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা সব অবশ্যই জানাবে Hotel south End এর। আশা করবো তোমার সবাইকে খুবই ভালো লেগেছে এবং তোমাদের সবাইকে বলবো যতটা পারবে তাড়াতাড়ি বুকিং করো এবং কল করে যদি তোমরা আগে থেকে বুকিং করে নিতে পারো তাহলে তোমাদের জন্য ওটা বেটার হয়, কেন এখানে এসে প্রচুর ঝামেলা হয়, প্রচুর ঝামেলা হয়।